নমস্কার বন্ধুরা, আজকে দেখুন রেসিপি কী হবে। এই যে বাঁধাকপি ঘন্ট হবে। বাঁধাকপির আলু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর এই যে বেগুনি ভাজা হবে চাকচাক করে, আর করলা ভাজা হবে, আর এই যে মিষ্টি কুমড়ার পাট ভাজা হবে, আর সাথে মুগ ডাল, যেহেতু নিরামিষ। প্রথমে আমি করলাটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে আমার করলা ভাজাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে আমি এই যে বাঁধাকপির আলুটা দিয়েছি ভাজা বসিয়ে, এই যে দেখুন এটা হয়ে গেছে, নামিয়ে নেব আমি। আর আমার এই যে ছেলের জন্য বরবটি ভাজা করেছি, ওর করলা ভাজা খাবে না। আলুটা নামিয়ে বাঁধাকপি দেবো। এই যে একটা শুকনো লঙ্কা আর এই যে দারচিনি, এলাচ, জিরে, এলাচ একসাথে আমি সম্বার দিচ্ছি। যে বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। আর হবে এই যে আমি মুগ ডাল ভেজে রেখেছি, মুগ ডাল হবে। এই যে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো এখন। আমি লবণ হলুদ দিয়ে দিলাম একবারে। পরে আমি আদা আর জিরা বাটা দিয়ে দেবো, জিরাটা আমি ভেজে রেখেছি। এই যে আমার করলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন আমি এই যে আলুটা ভেজে রেখেছি দিয়ে দেবো। আর দেবো একটু বাদাম, এই যে অল্প একটু বাদাম আমি আধা ভাঙ্গা করে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে। একদম নাড়ু পাক দিলে যেরকম কড়ার থেকে ছেড়ে দেয়, তেল ছেড়ে, সেইভাবে। তো আদা জিরে আমি একটু অল্প একটু বেটে দিয়েছি আদার সাথে। আর এই যে আমি ছোটো চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়োটা দিলে যেহেতু নিরামিষ, আর আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, নিরামিষ একটু ভাজা জিরের গুঁড়োটা দিলে একটু ভালো লাগে খেতে, ঘি আর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। ঘিটা অপশান আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু নিরামিষের দিন যদি বাঁধাকপি ঘন্টতে একটু ঘি দেওয়া হয় তাতে ভালো লাগে খেতে। আর আমি অল্প একটু চিনি দেবো, এই যে যেহেতু আমাদের মিষ্টিটা পছন্দ করে না, হালকা অল্প হাফ চামচের মতো দিলাম। এই যে আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে আমি মুগ ডাল বসিয়ে দিলাম প্রেশারে।
ডালটা হয়ে গেলে আমি নামিয়ে নেব, ঢাকনাটা আটকে দেবো এখন। এই যে দেখুন আমার ডাল হয়ে গেছে সেদ্ধ। এখন আমি সম্বার দিয়ে নেব। তেল দিয়ে দিলাম আমি ডাল সম্বারে। আর সোমবারে দেবো আমি শুকনো লঙ্কা কটা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে আছে এলাচ, দারচিনি, জিরে, সাদা জিরে দিয়েছি সোমবারে আমি। ডালটা আমি এখন ঢেলে দেব। নামিয়ে নেব আমি, ডাল হয়ে গেছে। এই যে আমার ডাল নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। মুগ ডাল একটু মানে যেহেতু সবজি দিয়ে খাওয়া হবে একটু পাতলাই রেখেছি। ভাত দিয়ে যেটা খাওয়া হয় সেটা একটু পাতলাই হয় মুগ ডাল। লুচি দিয়ে খেলে পরে একটু ভারী করে করতাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি বেগুনিটা আমি পরে ভাজবো, কারণ গরম গরম খাওয়ার সময় ভেজে দেবো।